মাত্র 100 টাকা হলে এইরকম একটা জমিদার বাড়ি অ্যাস্থেটিক প্যালেস ঘুরে আসতে পারবেন। ফরিদপুর থেকে যেতে হলে অবশ্যই আপনাকে বাদামতলী সড়ক আসতে হবে, কারণ এইখান থেকে সদরপুর যাওয়ার সিএনজিটা পাওয়া যায়। ফরিদপুর থেকে সদরপুর জনপ্রতি 80 টাকা ভাড়া। আমি একদম সকালবেলা রওনা করছিলাম, কারণ ওই টাইমটা এনভায়রনমেন্ট অনেক সুন্দর থাকে। ফরিদপুর থেকে সদরপুর প্রায় 1 ঘন্টার পথ। 1 ঘন্টা পর চলে আসলাম সদরপুর। আমরা যে বাইশরশি জমিদার বাড়িটা যাব, ওইখানে যেতে হলে অটো লাগবে। সদরপুর থেকে বাইশরশি জমিদার বাড়ি পর্যন্ত জনপ্রতি 20 টাকা করে। সদরপুর থেকে প্রায় 10 মিনিটের পথ হচ্ছে বাইশরশি জমিদার বাড়ি ঢুকতে হলে আপনাকে আসতে হবে উপজেলা ভূমি অফিসের সামনে। ভূমি অফিসের গেট দিয়ে ঢোকার পর আপনার চোখ পড়বে পুরনো স্থাপনাগুলোর দিকে। ভ্রমণকারীদের এক অন্য জগতে নিয়ে যায় এই স্থাপনাগুলো। এই স্থাপনাগুলো শত বছরের ইতিহাস লুকিয়ে আছে। আগে যেখানে জমিদারদের অভিজাত্য চলতো, আজ সেটা শুধু স্মৃতি। এই জায়গাটা ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য একদম সুন্দর একটা জায়গা। পুরো এলাকাটা যেন একটা ওপেন মিউজিয়াম। এখানে আসলে যেন সময় অতীতে চলে যায়। এই জমিদার বাড়িটা কিন্তু অনেক বড়, ভিতরে 2-4টা আরো বাড়ি আছে এরকম। প্রকৃতি আর ইতিহাস দুটো একসাথে মিশে গেছে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছে আমি এক অন্য সময়ে চলে এসেছি। বাড়িটার ভেতরে একদম ভাঙাচোরা অবস্থা। সরকারের উচিত এগুলোর দায়িত্ব নেওয়া এবং রক্ষণাবেক্ষণ করা। সদরপুর জমিদার বাড়ি শুধু দেখার মতো জায়গা না, অনুভব করার মতো জায়গা। আমার কাছে প্লেসটা অসম্ভব সুন্দর লাগছে অ্যান্ড।